RG কর কাণ্ডে CBI তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে কলকাতা পুলিশের ওপর তারা কেন ভরসা রাখছে না তাও কার্যত ছত্রে ছত্রে বুঝিয়ে দিল প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যর ডিভিশন বেঞ্চ। পর্যবেক্ষণে প্রধান বিচারপতির বেঞ্চ স্পষ্ট জানিয়েছে, রাজ্যের তদন্তকারী সংস্থা যদি ব্যর্থ হয় তাহলে CBI-কে তদন্তভার দেওয়া যায়। ৫ দিন পরেও পুলিশি তদন্তে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নেই, তাই মামলার তদন্তভার CBI-কে দেওয়া হলো।
যখন ভিকটিমটা সকালবেলা মারা যায়, কোনো সুওমোটো এফআইআর লজ করা হয়নি। আমাদের স্টেটে যখনই দরকার পড়ে তখন কলকাতা পুলিশ আর west bengal পুলিশ একটা পর একটা সুওমোটো কেস লজ করে, লেকিন এরকম ঘটনা যেখানে আরজি করের ভিতরে একটা মেয়েকে এরকম করে মার্ডার করা হয়েছে, তখন ওনারা মনে করেনি কি আমরা একটা এফআইআর লজ করব।
শুনানিতে কলকাতা হাইকোর্টে বারবার প্রশ্ন ওঠে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে। মামলাকারী আইনজীবী ফিরোজ এডুলজি বলেন, আমি কামদুনি মামলায় যুক্ত ছিলাম, আমি দায়িত্ব নিয়ে বলছি এই মামলাও কামদুনির পথে এগোবে এবং সমস্ত অপরাধী ছাড়া পেয়ে যাবে। বিনীত গোয়েল কামদুনি মামলাতেও ছিলেন, তাকে এই মুহূর্তে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হোক। তিনি কামদুনি মামলায় কি করেছেন আমরা জানি।
বাংলার মুখ্যমন্ত্রী পরিকল্পিতভাবে এই তদন্তকে দীর্ঘস্থায়ী করো এবং আসামি ধরতে কি করে বিলম্ব করা যায় এবং কি করে গোটা ব্যাপারটাকে, গোটা এই যে তদন্ত প্রক্রিয়াটাকে কি করে এদিক ওদিক করে দেওয়া যায়, তার জন্য তিনি এবং পশ্চিমবঙ্গের পুলিশ উভয় মিলে সচেষ্ট ছিল।
বুধবার শুনানিতে নিহত চিকিৎসকের পরিবারের আইনজীবী বলেন, প্রথমে পরিবারকে বলা হয় যে আপনার মেয়ে অসুস্থ, পরে বলা হয় আত্মহত্যা করেছে। ৩ ঘন্টা বসিয়ে রাখার পর মৃতদেহ দেখতে দেয়া হয়। প্রধান বিচারপতি বলেন, যদি পরিবারকে ৩ ঘন্টা বসিয়ে রাখা হয়, যদি তাদের প্রথমে আত্মহত্যার কথা বলা হয়, তাহলে এটা বুঝতে হবে প্রশাসন তাদের সঙ্গে নেই। এটা তো এমন নয় যে কোনো ব্যক্তি জেলের মধ্যে অসুস্থ হয়ে পড়েছেন, তারপর তাকে হাসপাতালে নিয়ে আসার পর মৃত বলে জানা গেছে। মৃতা তো হাসপাতালেই ছিলেন, তিনি তো সেখানকার অংশ। নিহত চিকিৎসকের পরিবারের আইনজীবী আরও বলেন, পুলিশের তরফ থেকে ফোন করে বলা হয়, সর্বোচ্চ মহল থেকে বলা হয়েছে এই ঘটনার মীমাংসা করে নিতে এবং কাউকে না বলতে। এই মামলার তদন্তভার এখনই CBI-কে দেয়া হোক। রাজ্য সরকারের আইনজীবী বলেন, কোন নম্বর থেকে ফোন এসেছিল সেটা পুলিশকে দেয়া হোক, তদন্ত করে দেখতে হবে যে এটা কার নম্বর। শুভেন্দু অধিকারীর আইনজীবী এদিন বলেন, পুলিশ প্রথমে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে এবং এই হত্যাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়। প্রতিদিন তথ্য প্রমাণ নষ্ট করা হচ্ছে, একজনের দ্বারা এই অতিমানবীয় কাজ করা সম্ভব নয়।
বিনীত গোয়েল মমতা ব্যানার্জির নির্দেশে ইউডি কেস করে। আপনি তদন্তের আগেই ইউডি কেস করেছেন কেন? ইউডি কেস মানে কি? ইউডি কেস মানে হচ্ছে সুইসাইড অর অ্যাক্সিডেন্টাল কেস। এটা সুইসাইডও নয়, অ্যাক্সিডেন্টও নয়, এটা gang rape with brutal murder by a gang of the goons, patronage by the TMC and shelter by the Vineet Goyal.
High court আজকে খুব সঙ্গত কতগুলো প্রশ্ন তুলেছে, যেগুলোর উত্তর সরকারি পক্ষ দিতে পারেনি। তদন্তের এখতিয়ারে কিন্তু, আওতায় কিন্তু হাসপাতাল অথবা কলেজ কর্তৃপক্ষ কেন এই অসভ্যতা করেছে, পুলিশ কেন ধামাচাপা দিতে চেয়েছে, কার নির্দেশে আত্মহত্যা বলে কথাটা বলা হয়েছিল, এই মাথা পর্যন্ত ধরতে হবে।
প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন যে যদি অন্য কোনো এজেন্সি তদন্ত করে, যদিও কলকাতা পুলিশের সেরা টিম তারা কাজ করছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী তার কোনো যে আপত্তি থাকবে না, অন্য কোনো এজেন্সির হাতে তদন্ত যদি যায় আমাদের কোনো আপত্তি থাকবে না, এটা মুখ্যমন্ত্রী প্রথম থেকেই বলে এসেছেন। কিন্তু আদালত যখন দিয়েছেন তখন সিবিআই তদন্ত করবে।
কলকাতা হাইকোর্টের নির্দেশের কয়েক ঘন্টার মধ্যে বুধবার বিকেলেই টালা থানায় পৌঁছয় সিবিআই এর টিম। সৌভিক মজুমদার, বিটন চক্রবর্তী ও আবিদ দত্তর রিপোর্ট, ABP Ananda.